প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোজ মঙ্গলবার আমরা চলে আসি মে, আজকে 28 তারিখ। আবার আঙ্কেলের ডোগার পর চলে এসে আমার সঙ্গে থাকেন। কি জাতমান আমি আপনাদের জানাচ্ছি কি দাম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবার পরিচিত আবাল কাকা, আপনার একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট।
আজকে কি কোয়ালিটির গরু দেখাবেন দর্শকের?
আজ হলস্টাইন ফিজিয়ান গরু আছে, গরু আছে মোটে 10টা।
কয় পিস? চলেন বেশি কথা বাড়াবো না, গরু দেখেন।
হ্যাঁ, বেশি কথা বলবো না, গরুগুলো দর্শকের দেখাবো।
কাকা সিরিয়াল নাম্বার 1, কিউট একটা বাচ্চা আমাদের মাঝে, কি জাত একটা দর্শক তুলে ধরেন।
কিউট মানে তো দর্শকের দেখাও, লাভি টাভি পা হাত পা গুলো দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে খুবই ভারী মাজার একটা গরু, ঠিক আছে।
এটার বয়স চলতে কয় মাস আঙ্কেল?
বয়স এটা 6.5 থেকে 7 মাসের মধ্যে।
6.5 6.5। আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চাওয়া দাম হচ্ছে 66,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় 56,000 টাকা দাম পড়বে।
দামাদামি করতে পারবে।
দামাদামি মানে হালকা সীমিত সম্মানীয় করা যাবে।
সিরিয়াল নাম্বার 2, কিউট একটা বাচ্চা আমাদের সামনে, এটা কি জাতমান দর্শকের তুলে ধরেন।
হ্যাঁ, 4টা বাচ্চা আমি লটে কিনা আছে, 4টা বাচ্চা লটে দাম বলে দেব।
চারটা বাচ্চা।
হ্যাঁ,
তো এটার বয়স চলতে কয় মাস আঙ্কেল?
এটা 7 মাস প্লাস বয়স হবে।
7 মাস প্লাস। কোন চারটা প্যাকেজে দিবেন দর্শক একটু দেখে দেন।
হ্যাঁ, 2 থেকে 5 পর্যন্ত এই।
2 থেকে 5 পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, তো এটার দাম আপনি একটা লটে বলে দেবেন, আর সিঙ্গেলে যদি কোনো দর্শক নেই
হ্যাঁ, লটে বলে। সিঙ্গেলে যদি না, আমার কিনা আছে লটে, সিঙ্গেলে নিলেও 60,000 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
আর সিঙ্গেলেও যদি কোনো দর্শক ভাই নেয় 60,000 টাকা, লট ধরে নিলেও 60,000 টাকা।
দর্শক বন্ধু, এই চারটা আঙ্কেল কিন্তু একটা প্যাকেজে রাখছে, লটে বলে দেবে দাম 2 থেকে 4 পর্যন্ত।
দর্শকের তুমি দেখাও, এই যে 4টা,
আপনারা আমার সঙ্গেই থাকেন। চারটার বয়স চলতে কয় মাস করে আঙ্কেল?
7 মাস প্লাস বয়স হবে।
7 মাস প্লাস চারটার বাচ্চা, মাশাল্লাহ খুবই সুন্দর।
অনেক সুন্দর কিউট গরু, 100 100।
দর্শক বন্ধু আপনারা কিন্তু আঙ্কেলের সাথে কথা বলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই যে চারটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, 2 থেকে 5 পর্যন্ত। তো আঙ্কেল চারটা কি দাম?
এই 4টা করে দর্শক ভাই যদি নেয় 60,000 টাকা করে পার পিস দাম পড়বে।
60,000 টাকা, 72,000 টাকা।
চাওয়া দাম 72,000 টাকা করে।
তো দর্শক বন্ধু চারটা যদি কোনো দর্শক বন্ধু যদি নেওয়ার ইচ্ছুক থাকেন, আঙ্কেলের নাম্বার থাকবে স্ক্রিনে পরে, তার সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। আঙ্কেল সিরিয়াল নাম্বার 5, ব্ল্যাক কালারের একটা কিউট বাচ্চা, এটা কি জাতমান দর্শক বলেন?
এটা একটা অস্ট্রেলিয়ান জাতের একটা গরু, তুমি দেখাও, পাও হাত পাও লাভি টাভি গুলো অনেক সুন্দর গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা বয়স চলতে কয় মাস আঙ্কেল?
বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস। দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 67,000 টাকা দাম পড়বে।
67,000 টাকা। দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার 6 চলে গেল। সিরিয়াল নাম্বার 5 আঙ্কেল কিউট একটা বাচ্চা আমাদের সামনে তুলে ধরছেন, এটা কি জাতমান দর্শক একটু বলেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে, পায়ের গিরিগাটটা গুলো দেখাও।
মাশাআল্লাহ, এটা বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা বয়স 8 মাস প্লাস বয়স।
8 মাস প্লাস।
তো এটার দাম রাখছেন কেমন?
কোনো দর্শক ভাই যদি নেয় 74,000 টাকা দাম পড়বে।
74,000 টাকা। আমার দর্শক বন্ধুরা কি দামাদামি করতে পারবে আঙ্কেল?
হালকা সীমিত দরদাম করতে পারবে, মানে সম্মানীয় 1-1.5 হাজার কম বেশি, এর বেশি কম বেশি করা যাবে না।
তো আঙ্কেল সিরিয়াল নাম্বার 7 আর 8 খুবই একটা,
এটা 8 নম্বর একটা বাচ্চা, এটা হচ্ছে একটা ক্রস জাতের বাচ্চা।
জি
তুমি দর্শকে দেখাও, বিগ বডির মানে কি মাজা ডাকি গরুটা।
মাশাআল্লাহ, একটা বিগ বডির গরু হবে দেখা যাচ্ছে। মাজা তো মাশাআল্লাহ। তো এটা বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা 10 মাস বয়স হবে।
10 মাস প্লাস। এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম রাখছে 75,000 টাকা,
75,000 টাকা। এটা কি দামাদামি করতে পারবে আমার দর্শক বন্ধুরা?
হালকা সম্মানীয় করা যাবে।
সম্মানিত করবেন। তো আঙ্কেল সিরিয়াল নাম্বার 9 খুবই কিউট একটা বাচ্চা
9 পিওর মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, মাজাটা কত চড়া হয় দেখো।
মাশাআল্লাহ।
11 মাস বয়স।
জি জি, এটা একটা বিগ বডির একটা গরু হবে, 11 মাস বয়স চলতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক বন্ধু। তো এটার বয়স চলতেছে 11 মাস না আঙ্কেল? এটার দাম রাখছেন কেমন?
11 মাস। এটা কোনো দর্শক ভাই যদি 90,000 টাকা দাম পড়বে,
90,000 টাকা। দর্শক বন্ধুকে দামাদামি করতে পারবে, সম্মান করবে।
সম্মানীয় করা যাবে।
তো দর্শক বন্ধু আঙ্কেল কিউট একটা 10 নম্বর একটা বাচ্চা আমাদের মাঝে তুলে ধরছেন ব্ল্যাক কালারের, কি জাতমান দর্শকের?
মাত্র 7 মাস বয়স। কোনো দর্শক ভাই বললে দর্শক ভাই আসলে বিশ্বাস করবে না যে 7 মাস বয়সে এত বড় গরু কিভাবে সম্ভব।
দর্শক বন্ধু আমি লাভিটা দেখাই দিই, আসলে খুবই লম্বা বিগ বডির একটা গরু হবে।
বিগ বডির মানে গরুটা তুমি মাজা, মোষের মাজা তো কি মাজা, তার চেয়ে বেশি মাজা।
জি জি জি, হাত পাও দর্শক দেখেন, চারটা পাও দেখেন।
পাও তো পিলার, এটা সিমেন্টের খুঁটি।
জি জি জি, মাজারা দর্শক দেখাই দিই আঙ্কেল। তো আঙ্কেল এটা আমার কোনো দর্শক যদি পছন্দ করে এটা দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ,
আমার দর্শক বন্ধুকে দামাদামি করতে পারবে
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। এসব গরু লাখে একটা হবে।
লাখে একটা। আঙ্কেল দর্শকদের 10টা বাচ্চা দেখালেন, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকে কি বলবো, দর্শকে একটা কথাই বলবো যে জাতমান নিয়ে কাজ করেন ইনশাল্লাহ লাভ হবে, লসের দিক তাকাবেন।
জি, তো দর্শকের একটু লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
ঢাকা থেকে আসা খুবই সহজ, ট্রেন পথে আসা, রেল পথে যদি আসে ঈশ্বরদী জংশনে নামতে হবে, নামার পরে 3 কিলো রাস্তা আমার বাসা।
তো দর্শকের উদ্দেশ্যে আপনার স্ক্রিনের পর আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01627489250, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
এটা আপনার হোয়াটসঅ্যাপ। তো আঙ্কেল আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।